আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান নিউজ পোর্টালে আলোচিত শিরোনামগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে। নিউমুরিং টার্মিনাল ইজারা দেওয়াকে কেন্দ্র করে চট্টগ্রাম বন্দরে অচল অবস্থা। সিদ্ধান্ত বাতিলের দাবিতে লাগাতার কর্মবিরতি শ্রমিক ও কর্মচারীদের। চুক্তির সাথে জড়িতরা যেন দেশ থেকে বের হতে না পারেন, শ্রমিকদের কর্মবিরতি সমাবেশে একথা বলছিলেন অধ্যাপক আনু মোহাম্মদ। র্যাবের নতুন নাম এস আই এফ, বদলাবে পোশাকও। প্রাথমিক শিক্ষকদের পেশার বাইরে সাঁইত্রিশ ধরনের কাজ করতে হয়, এক সমীক্ষায় উঠে আসে এ তথ্য। জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের এক কর্মকর্তা আটক। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, ভারতে বসে বাংলাদেশে রাজনীতিতে ফেরার ছক করছেন নির্বাসিত আওয়ামী লীগের সদস্যরা। শোষণমুক্ত ও পারিবারিক জমিদারি মুক্ত দেশ গড়ব, জামায়াতের জনসভায় একথা বলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। হয়তো শুনতে হবে জামায়াত স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল, নির্বাচনী পথসভায় একথা বলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গাজীপুরে তিন বাহিনীর প্রধানরা একসাথে, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ আয়োজন নিয়ে আলোচনা হয় তাদের মধ্যে। দেশে এসেছে প্রায় তিন লাখ প্রবাসীর পোস্টাল ব্যালট। সিলিন্ডার গ্যাসের সংকট শিগগিরই কাটছে না, প্রতিশ্রুতি অনুযায়ী আমদানি না হওয়ায় পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে মার্চ পর্যন্ত। নির্বাচন দুই হাজার ছাব্বিশ ফ্যাক্ট চেক, তারেক রহমানকে উদ্ধৃত করে একটি কার্ড ছড়ানো হচ্ছে। অপরদিকে শফিকুর রহমানের বক্তব্যের খণ্ডিত অংশ নিয়ে ভিডিও বানিয়ে ছড়ানো হচ্ছে বিভ্রান্তিকর অবস্থা বা তথ্য। দেশের প্রধান প্রধান অনলাইন পোর্টালে আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শিরোনামে স্থান করে নিয়েছে যে সকল খবর, তার মধ্যে থাকছে যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য, ভারতের সঙ্গে চুক্তির ঘোষণা ট্রাম্পের, শুল্ক কমে হতে পারে আঠারো শতাংশ। আরব সাগরে ইরানের ড্রোন ভূপাতিত করল যুক্তরাষ্ট্র। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছে একশো কোটি ডলার ক্ষতিপূরণ চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলাম নিহত। বিশ্বজুড়ে রাঘব বোয়ালদের ফাঁসানো এপস্টেইন কি ইসরায়েলি চর ছিলেন, এই নিয়ে চলছে নানা বিশ্লেষণ।
এপস্টেইন ফাইলসে মোদি আম্বানি, ভারতের রাজনীতিক মহলে তোলপাড়। এপস্টেইন নথিতে কূটনীতিকের মন্তব্য, ভারতীয় আর সাপের মুখোমুখি হলে আগে ভারতীয়কেই মারো। ডেনমার্কের ষাট শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রকে শত্রু হিসেবে দেখছেন, এক জরিপে এ তথ্য উঠে আসে। তেল না কেনার বিষয়ে ভারত এখনও রাশিয়াকে কিছু জানায়নি বলে জানিয়েছে রাশিয়ার পক্ষ থেকে। জাপানে ভারী তুষারপাতে কমপক্ষে তিরিশ জনের মৃত্যু। রাফা সীমান্ত খোলার প্রথম দিনে ডজন খানেক ফিলিস্তিনির মিশরে প্রবেশ। তিন হাজার পাঁচশো প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠালো কুয়েত। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় পোর্টালগুলোর শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।